কী হয়েছে, লেজ নাড়াচ্ছ কেন? কী হয়েছে তোমার? খিদে পেয়েছে? একটু কিছু খাবে? কিছু খাবে? খাবে? কি খাবে? রুটি খাবে? রুটি রুটি খাবে? চলো চলো দেখি একটু রুটি দিই, চলো রুটি খাবে, চলো চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই, চলো।
কালকে খাইনি, এখন খাবার খিদে পেয়েছে এখন না, এখন না নতুন নাটক হয়েছে, শরীর খারাপ তো এখন খালি খাইয়ে দিতে হবে সব কিছু, বিস্কিট থেকে শুরু করে ভাত থেকে শুরু করে সব কিছু খাইয়ে দিতে হবে। সোনা বাচ্চাকে কি এখন সব খাইয়ে দিতে হবে? হ্যাঁ, এখানে এই যে ভাত রয়েছে, ভাত ডিম সেদ্ধ সব দিয়ে মাখা আছে, ডিম সেদ্ধ ভাত খাওয়া হচ্ছে এখন। সোনা বাচ্চার খিদে পেয়েছে। বাচ্চা ছেলে, ও বাচ্চা ছেলে, তোমার কি খিদে পেয়েছে? দাঁড়, কদিন ধরে খাওয়া দাওয়া আবার বন্ধ করে দিয়েছে, এখন মনে হয় খিদে পেয়েছে, এসে খেতে চাইছে আমার কাছে, তাই একটু ডিম সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দিলাম। দেখি কালকে রাত্রে তো খায়নি, ভাত খায়নি, ওই রুটি খেয়েছিল, দেড়খানা রুটি খেয়েছে। দেড়খানা রুটি খেলে হয়? তার মধ্যে ওষুধ চলছে, এত কড়া ডোজের ওষুধ চলছে না, ভাত খাওয়া দাওয়া ঠিক মতো করছেই না। আজকে আবার একটা ইঞ্জেকশান আছে, দেখা যাক। তো ইঞ্জেকশানটা খুব রিস্কি, ডাক্তার বলেছে, জানি না নেগেটিভ পজিটিভ, দেখা যাক কী হয়। চলো খাওয়া কমপ্লিট। সোনা বাচ্চা আর নেই তো, থালায় নেই, যাও জল খেয়ে এসো।